Hello friends, Aims Fitness Academy YouTube channel আজ যে ভিডিওটি আপলোড করেছে, এখানে 12 মিটার 12 মিটার একটি ডিস্টান্স রেখে চার কোনা অর্থাৎ স্কোয়ার করে একদিকে একটা কুঁড়ে ঘরের চালের মতো করে তাদের প্র্যাকটিস ইকুইপমেন্ট সাজিয়েছে। প্র্যাকটিসটা দেখলে বুঝতে পারবে। এখানে যেখান থেকে হাইনি শুরু হচ্ছে ঠিক সেই কুঁড়ে ঘরটা এক চক্কর জগিং করে এসে যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আর একটা এক্সারসাইজ শুরু হচ্ছে। তো এখানে হাইনির পরে যে এক্সারসাইজ নিচ্ছে, তারপরে কোন এক্সারসাইজ নিচ্ছে, পরপর পরপর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কিভাবে এক্সারসাইজগুলো সাজানো আছে। এইভাবে প্রথমে তোমরা সাজিয়ে নেওয়ার পরে ওয়ার্ম আপ করতে হবে। প্রথমে কিন্তু ওয়ার্ম আপ করে নিতে হবে, 15-20 মিনিট জগিং করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিতে হবে। তারপর এই মেন ওয়ার্কআউটে আসতে হবে। এই ওয়ার্কআউট এখানে একবার ঘোরা দেখানো হয়েছে, এটা কিন্তু তিনবার কন্টিনিউ করার পরে এক সেট হবে। এরকম তিনবার এক সেট, দুবারের এক সেট, একবারের এক সেট করে দিনের শিডিউল শেষ হবে। এইভাবে প্র্যাকটিস করলে একদিনের মাল্টি ডেভেলপমেন্ট এখানে হবে। এখানে বিভিন্ন গ্রুপে স্টুডেন্ট বেশি থাকার জন্যে এই কুঁড়ে ঘরটা বিভিন্ন ভাগে ভাগ করে দেয়া হয়েছে। সেইভাবে এক্সারসাইজ কিন্তু সবার একই আছে, শুধু এক জায়গার এক্সারসাইজটা দেখানো হচ্ছে, পাশে আরও দুটো সাইড একই প্র্যাকটিস চলছে। তো এইভাবে প্র্যাকটিস করলে মাল্টি ডেভেলপমেন্ট হলে কিন্তু পুলিশ আর্মির মাঠ পাশ করতে অনেক সুবিধা হবে। তো আপডেট ভিডিও পরপর পরপর ছাড়া হবে। এই প্র্যাকটিসগুলো দেখে যারা একা একা প্র্যাকটিস করে, গতানুগতিক শুধু দৌড়িয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকার হবে। আগেও বলেছি যে একটা মানুষের 3 সপ্তাহ যথেষ্ট তার মাঠ পাশ করার জন্যে, যদি সিস্টেমেটিকভাবে প্র্যাকটিস করে। নচেত কিন্তু 6 মাসেও অনেকক্ষণ মাঠ ফেল করে চলে আসে। তাই বলবো সঠিক দিশা পেতে আমার ইউটিউব চ্যানেলটি Aims Fitness Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। বিভিন্ন চোটাঘাত বা বিভিন্ন রকম বডি ডিফর্মিটিস হতে পারে, নকনি হতে পারে, ফ্ল্যাট ফুট হতে পারে, বোলেগ, স্কোলিওসিস, লর্ডোসিস, কাইপোসিস, বিভিন্ন রকম ডিফর্মিটিস, এগুলো সংশোধন বা সমাধান করার বিভিন্ন ব্যায়াম এখানে দেখানো হয়। তো নতুনদের বলবো সাবস্ক্রাইব করার জন্যে।